আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন দিন শেয়ার করতে। আজকে ঘুম থেকে উঠে একটু মাথাটা ব্যথা ব্যথা মনে হচ্ছিল, তার জন্য একটু ফ্রেশ হওয়ার জন্য একটু কড়া করে কফি করে নিলাম। কফি, আমাকে কফি চাই সব খেতে ভালো লাগে। তোমাদের কাকে কেমন লাগে কমেন্ট করে জানাবে। আমি বেশি কফিটাই পছন্দ করি, দুধ চাটাও পছন্দ করি, দুটোই আমাকে ভালো লাগে। তো আজকে কফিটাই বানিয়ে খেয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে একটু মিল্কমেড দিয়ে নিলাম, চিনি দিয়ে খেতে ইচ্ছে করছিল না তাই। দুধটা গরম করে এক চামচ দেড় চামচ মতো কফি দিলাম, একটু কড়া করে খেলাম। আমাকে একটু তেতো তেতো বেশি ভালো লাগে। তো এখানে দেখছি ফ্রিজে কিছু মাছ ছিল, আর বাজার থেকেও আজকে মাছ নিয়ে এসেছে, তো দুটো মিলেই ভাবছি অল্প করে রান্না করব। আজকে অনেক কাজ আছে, বাবার বাড়ি থেকে এসেছি, পরের দিন বাড়িতে অনেক অনেক কাজ দেখে মাথা গরম হয়ে যাচ্ছে, তার জন্যই মনে হয় মাথাটা ব্যথা ধরেছিল। কোথাও বেড়াতে যাওয়ার সময় যতটা খুশি লাগে, বাড়ি এসে ঠিক ততটাই কষ্ট হয় বাড়ির ঘরের সমস্ত কাজ কিছু সারতে। একদিন দুদিন না থাকলে আমাদের বাড়িতে পুরো ধুলো, মানে রাস্তার ধারেই আমাদের বাড়ি হাই রোডে, তো ধুলো একদম প্রচণ্ড পড়ে। প্রত্যেকবার ঝাড়ু দেওয়া মোছার পরে কিছুক্ষণ পর পর ধুলো হয়ে যায়। কিন্তু দেখতে আবার তো দুদিন ছিলাম না এবার, মানে পুরো বাড়ি ঘর মানে দেখেই প্রচণ্ড অস্বস্তি মনে হচ্ছে। তো এসে এসে সব কিছু পরিষ্কার করেছিলাম, তো আজকে ভাবছি রান্নাঘরটা ভালো করে ক্লিন করব। যেহেতু রান্নাঘরটা ভালো করে পরিষ্কার না রাখলে
অনেক জীবাণু সৃষ্টি হবে, সেখান থেকে আমাদের অনেক অসুখ হবে। তার জন্য সব সময় আমি রান্নাঘর রান্নাঘর বলে না, সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি। তো এই তো দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরের কী অবস্থা, সব কিছু আমি যার সব কিছু বের করে রেখেছি। দেখে তো আমার মাথা পুরো ঘুরছে, মনে হচ্ছে আমি কী করে কী করবো, এরকম একটা ফিলিংস হচ্ছিলো। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে করে নিলাম। আমি রান্নাটা একদিকে করছিলাম, একদিকে পরিষ্কার সব কিছু করে নিচ্ছিলাম, তো অত কষ্ট হয়নি। সব জারগুলোকে বের করে রেখেছি, এবার ভালো করে পরিষ্কার করে নেব। ভালো করে পরিষ্কার করার পরে আবার সব কিছু গুছিয়ে নেব।
সব কাজ সেরে নিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে নিয়েছি, একটু রেস্ট নিলাম। ফ্রিজে কিছুটা দুধের সর ছিল, তো ভাবলাম ঘিটা বানিয়ে নিই। এখানে আমি দুধের সরটা মিক্সার মেশিনে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এখানে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়া আমার হয়ে গেছে, এটা গ্যাসে বসিয়ে দিলাম। একদিকে ঘিটা আমি তৈরি করলাম আর একদিকে আমার কিছু কাজ ছিল সেগুলোও সেরে নিলাম। সারাদিন কাজ করে শরীরে একটা ক্লান্তি ভাব লাগছিল, কিছুই করতে ভালো লাগছিল না। তাই রাত্রের জন্য কিছুই আর রান্না করিনি। বর বাইরে থেকে অনেক কিছু খাবার নিয়ে এসেছিলো, তান্দুরি রুটি নিয়ে এসেছিলো, পনির, চানা মশলা, মানে দু তিন রকম মিষ্টি, দই, অনেক কিছুই নিয়ে এসেছিলো। সেগুলো খেয়ে আজকে আমাদের রাত্রিটা পার হয়ে গেল। আর ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।